সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের কথা। আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে আমরা একটি ওটিটি প্ল্যাটফর্ম করার জন্য চেষ্টা করছি। Enigma Multimedia Limited একটি ওটিটি প্ল্যাটফর্ম বাজারে আনার জন্য আমরা গত বেশ বছর দেড় দুয়েক ধরে আমরা চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন হিউম্যান রিসোর্সকে আমাদের সাথে যুক্ত করার চেষ্টা করেছি এবং সেখানে ইয়াং, সেখানে এক্সপেরিয়েন্সড, সেখানে টেকনিক্যালি সাউন্ড লোকজনকে আমরা হায়ার করার চেষ্টা করছি এবং যারা আসলে আমাদের এই স্বপ্নের সারথি হবে ভবিষ্যতে, আমরা তাদেরকে নিয়েই কাজ করার জন্য আমরা একটি টিম বিল্ডিং করছি। সেই টিমেরই একজন সদস্য, একজন সদস্য বললে বোধহয় ভুল হবে, বলতে হবে আসলে সর্বকনিষ্ঠ সদস্য আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন মৃত্তিকা বিনতে রশিদ। মৃত্তিকা বেসিক্যালি পড়াশোনা জগন্নাথ ইউনিভার্সিটি থেকে film অ্যান্ড টেলিভিশনে। এছাড়াও সে নিজে একজন film maker, সে তাছাড়াও স্ক্রিপ্ট লিখতে পারে, সে একজন অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার হিসেবে আমাদের এনিগমা multimedia য় কাজ করছে। মৃত্তিকা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জার্নালিজম বা টেলিভিশনে পড়ার পরে আসলে আপনি কি স্বপ্ন নিয়ে এখানে পড়া শুরু করলেন বা পড়ার পরে এখন আপনার স্বপ্নটা কীরকম?
আমি মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের film অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। এই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সিদ্ধান্ত একান্তই আমার ছিল। ছোটবেলা থেকেই সিনেমা দেখতে ভীষণ ভালোবাসতাম। যখন সিনেমা দেখতাম ছোট বয়সে তখন নিতান্তই ভালো লাগতো বলে দেখতাম। ধীরে ধীরে যখন বড় হচ্ছি তখন সিনেমার ভেতরের গল্পটা বুঝতে শিখলাম। আর একটু যখন বড় হলাম তখন সিনেমার রাজনীতিটা বুঝতে শুরু করলাম। ঠিক এই আগ্রহ থেকেই দু হাজার সতেরো সালে তখন সদ্য কলেজে পড়ি, সেই সময় শিল্পকলা একাডেমির একটা আয়োজন হয়েছিল শিশুতোষ চলচ্চিত্র নির্মাণ কর্মশালা। তো ওই প্রথম আমার চলচ্চিত্রে হাতে খড়ি আনুষ্ঠানিকভাবে। তো শিল্পকলা ওই কর্মশালাটা আমাদের তিন মাস ব্যাপী ছিল এবং আমাদের শিশুদেরকে নিয়ে আমরা নিজেরা একটা সিনেমাও বানিয়েছিলাম, শিল্পকলার সেটা স্ক্রিনিং হয়েছে। এরপরে আসলে আমার ফ্যাসিনেশনটা আরও বেড়ে গেছে এবং আমি তখনই ভেবে নিয়েছি যে পড়ালেখা যদি করতেই হয় হায়ার এডুকেশন আমি film নিয়েই করব। এবং পরবর্তীতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের film অ্যান্ড টেলিভিশনে পড়াশোনা করছি এবং পড়াশোনা করতে করতে আমি বলা যায় যে সিনেমার প্রেমে পড়ে যাওয়া, এই নিজের আগ্রহ থেকে ইতিমধ্যে দুটো সিনেমা বানিয়েছি। কিন্তু টেলিভিশন এমন একটা জায়গা যে জায়গাটায় আসলে আমি চাইলাম নিজে নিজে করে ফেললাম এমনটা নয়। ঠিক টেলিভিশনের কাজ কি করে হয় এবং এর ভেতরকার আর কি কি আছে এই জানার আগ্রহ থেকে আমি আসলে এনিগমাতে জয়েন করেছি, যেন সিনেমা টেলিভিশন সব কিছু সম্পর্কে একটা ধারণা আমার মাঝে থাকে।
একজন ইয়াংগেস্ট কর্মী হিসেবে এখন দেখতে গেলে আসলে সবাই আপনার সিনিয়র, আপনার সাথে যারা কাজ করে, তো তাদের সাথে কাজ করতে গিয়ে আপনি কোন ধরনের এক্সপিরিয়েন্স পাচ্ছেন? ব্যাড, গুড, আগলি, কোন ধরনের এক্সপিরিয়েন্স আসছে আপনার?
আসলে ভালো মন্দ সব কিছুই সব জায়গায়ই থাকবে, বাট আমার কাছে মনে হয় আমি ভালোটাই গ্রহণ করছি এবং বড়দের কাছ থেকে আমি শিখছি, অনেক কিছু শিখছি। যেহেতু আমি film ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, জার্নালিজম সেক্টরে আমার ছোট দুটো ওয়ার্কশপ করা আছে, কিন্তু হায়ার এডুকেশন করা নেই। তো দেখা যায় অনেক ভেতরের জিনিস, টুকটাক যে সকল তথ্য বা যে সকল শব্দ আমার জানা ছিল না, সেই শব্দগুলো হয়তো আমি সিনিয়রদের কাছ থেকে শিখছি। আবার প্রফেশনালিজম একটা ব্যাপার আছে, নিজে নিজে যখন কাজ করব নিজের ভেতর থেকে একটা উপলব্ধি তৈরি হতে পারে, কিন্তু প্রফেশনালিজমের জায়গাটা সিনিয়রদের কাছ থেকে আসলে আসে। ওই হায়ারার্কি মেনটেন কী করে হয়, প্রফেশনালিজম কীভাবে বজায় রাখতে হয়, এই বিষয়গুলো আসলে আমি বলা যায় যে নতুন করে শিখছি।
যদি আমি একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করি, আপনার এই যে পড়াশোনার সময়কালীন, রাইট, যখন আপনি জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হলেন, আপনি film অ্যান্ড মিডিয়া নিয়ে পড়াশোনা করছেন, সো সেখানে পড়তে গিয়ে আপনার কোন জায়গাটাতে বেশি ইন্টারেস্টিং মনে হলো?
জি জি।
এটা কি স্ক্রিপ্টিং, নাকি আইডিয়া ডেভেলপমেন্ট, নাকি ক্যামেরায়, নাকি এই যে এতগুলো ছেলে মেয়ে সবাই নতুন একসাথে নতুন কিছু করছে সেই জায়গায়? আপনার এই এডুকেশনাল জার্নিটাতে আমরা একটু জানতে চাই আসলে।
আমার সবচেয়ে ভালো লাগা জায়গা হচ্ছে স্ক্রিপ্টিং, আইডিয়া ডেভেলপিংয়ের যে জায়গাটা আছে, এবং আমার কাছে মনে হয় যে ডিরেকশনের জায়গাও আমার নিজের একটা স্টাইল আমার আছে। আমি বিশ্বাস করি যে আমি যে গল্পটা বলতে চাই, আমার গল্পটা দেখানোরও একটা ভঙ্গি আছে, নিজস্ব একটা স্টাইল আমি তৈরি করতে চাই। তো সেক্ষেত্রে স্ক্রিপ্টিং অ্যান্ড ডিরেকশন এই দুটো জায়গায় আমার বেশি আগ্রহ। কিন্তু এর বাইরেও বেশ কিছু সেক্টর আছে, সিনেমায় যেহেতু অনেকগুলো সেক্টর আছে, সেই সেক্টরগুলো আমার আগ্রহ আছে। যেমন আর্ট ডিরেকশনের প্রতি আমার আগ্রহ আছে। আমার সিনেমায় আমি নিজেই শিল্প নির্দেশনা করেছি এবং আমি বিশ্বাস করি যে আমি যখন নিজে নিজে ওই আর্ট ডিরেকশনের কাজগুলো করছি, ডিটেইলিংটা আমি ভালো পারছি। যে আমার ফ্রেম এমন নয় যে শুধুই একটা ফ্রেম ধরে রেখেছি, ফ্রেমে একটা প্রপস হয়তো বা গল্পের ভেতরেই কিছু একটা বলছে, আমার চরিত্রের ব্যক্তিত্বের হয়তো বা প্রকাশ করছে। তো এই জায়গাগুলোকে মনে হয় যে ডিরেকশন, স্ক্রিপ্ট রাইটিং এর পাশাপাশি আর্ট ডিরেকশনের জায়গাটাও আমি বেশ পছন্দ করি।
জগন্নাথের যে জার্নি, সেই জার্নিতে গিয়ে কি আপনি কাউকে মডেল হিসেবে চিন্তা করলেন, নাকি আগের থেকে আপনার কাছে কেউ একজন ছিল যে ইনি আমার আইডল?
বেসিক্যালি আইডল ব্যাপারটা ঠিক সেভাবে দেখতে চাই না। আমার মনে হয় যে আমার প্রিয় নির্মাতা আছে, সেই জায়গা থেকে দেখতে চাই। যেমন আমার সিনেমার প্রীতিটা জন্ম নিয়েছে একদম ছোটবেলায় যখন সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন দেখি, গুপি গাইন বাঘা বাইন এমন একটা সিনেমা যেটা সকল বয়সের মানুষ দেখতে পারবে। ছোটবেলায় যখন দেখেছি তখন ভূতের রাজার যখন গানটা এলো, তখন সেই গানে হয়তো বা আমার মনে হচ্ছে যে এই এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। তো এরপরে আস্তে ধীরে যখন বড় হচ্ছি তখন ওই ভূতের রাজা আসলে কী কী বলে গেল সেই বিষয়গুলো আমি অনুধাবন করতে পারছি। তো সেই জায়গা থেকে সত্যজিতের একটা অনেক বড় প্রভাব আমার মাঝে আছে। পাশাপাশি আমাদের উপমহাদেশের যে নির্মাতারা আছেন, ঋত্বিক ঘটক আছেন, মৃণাল সেন আছেন, তাদেরকে আমার ভীষণ ভালো লাগে। এর বাইরে যদি বাইরের মানুষের বা বাইরের পরিচালকদের ইনফ্লুয়েন্স যদি বলতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমি একটু এক্সপেরিমেন্টাল ঘরানার পছন্দ করি, যার ফলে ট্রুফোর কাজ অনেক ভালো লাগে। ট্রুফোর এইট অ্যান্ড হাফ নামে একটা সিনেমা আছে, যে সিনেমা দ্বারা আমি ভীষণভাবে ইন্সপায়ার্ড হয়েছি, যার যার ফলে দেখা যায় যে আমার সিনেমায় পরাবাস্তবতার একটা ছাপ থাকে, যে শুধু বাস্তবতার দেয়ালটাকে ভেঙে একটা পরাবাস্তব জগতে নিয়ে যাওয়া যায় কিনা। বাংলাদেশে এ ধরনের কাজ খুব কম হয়েছে, কিন্তু আমি চাই যে এ ধরনের কাজ আমি এগিয়ে নিয়ে যাই।
ফ্যামিলির কেমন সাপোর্ট পান?
আমি আসলে ফ্যামিলি থেকে বেশ ভালো সাপোর্ট পাই। আমার বাবা মা এটা নিয়ে খুব কোনো কিছু ইস্যু করেন না। আমার মা বাবা দুজনই, তাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে থিয়েটার। সো আমি ছোটোবেলায় বড় হয়েছি হচ্ছে তাদেরকে দেখে। এই স্বাধীনচেতা মনোভাবটা আমি আসলে আমার পরিবারের কাছ থেকেই পেয়েছি এবং আমি মনে করি যে আমি অনেক স্বাধীনতা পেয়ে বড় হয়েছি, কিন্তু আমার এই স্বাধীনতার মিস ইউজ আমি কখনো করিনি এবং এই জন্য আমার পরিবারের সাথে আমার কানেকশন অনেক অনেক ভালো।
Fantastic. What would be your suggestion about Enigma Multimedia Limited?
আমার সাজেশন হচ্ছে এনিগমা multimedia সম্পর্কে আমি যতটুকু জেনেছি যে তারা একটা ওটিটিতেও কন্টেন্ট সাপ্লাই দিবে এবং সেইভাবেই ভাবছে। তো আমার মনে হয় যে আমি অ্যাজ আ ইয়াং, আমি মনে করি যে ইয়াংদেরকে মাথায় রেখে কিছু কিছু কাজ করা হোক, যে কাজগুলো আসলে ইয়াং জেনারেশনের পছন্দ হবে এবং ইয়াংদেরকে গাইড করতে পারবে যে আসলে তোমাদের কি দেখা উচিত, কি ভাবা উচিত। ভাবনা জায়গা অবশ্যই আমরা স্বাধীনতা পেয়ে আসছি, কিন্তু আমরা কিন্তু ম্যাস মিডিয়া দ্বারা অনেক প্রভাবিত হই, এটা অবশ্যই মেনে নিতে হবে। তো এই জায়গায় আমি বিশ্বাস করি এনিগমা multimedia আসলে ওই গাইডেন্সটা দিতে পারবে এবং আমি এটা সাজেশন করি এবং আমি বিশ্বাসও করি যেটা আসলে সুদূর প্রসারী একটা সম্ভাবনা আছে এনিগমার মাঝে।
Thank you আপনার সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম মৃত্তিকার কথা, তার ভবিষ্যতের কথা, তার স্বপ্নের কথা, তার জার্নির কথা। It it is very impressive যে একটা নতুন কেউ যে তার স্বপ্নটাকে বড় করতে খুবই বদ্ধপরিকর। হ্যাঁ, এবং খুবই ভালো একটা দিক যে বাজার, মার্কেট, হ্যাঁ, বা film মেকিং ব্যাকগ্রাউন্ড বা ফিল্মের যে জার্নিটা, ওভারঅল জার্নিটা, সেগুলো সম্পর্কে তারা এখন থেকে জানছে। So after ten years, fifteen years যখন মৃত্তিকার মতো ফিল্ম মেকাররা film বানাবে, তখন নিশ্চয়ই আমরা আরও সমৃদ্ধ film পাবো এবং বিদেশের বিভিন্ন জায়গায় আমাদের film রিওয়ার্ডেড হবে। আপনারা সবাই দোয়া করবেন এইসব ইয়াং জেনারেশন, ট্যালেন্টেড ইয়াং জেনারেশনের জন্য, যারা ভবিষ্যতে আমাদের দেশের মাথা উঁচু করবে বিদেশের মাটিতে। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন।